আপনি বিশ্বের যেখানেই থাকেন আপনি কিন্তু বাংলাদেশের শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন, অনলাইনে ট্রানজ্যাকশনও করতে পারবেন। আমরা জানি শেয়ার বাজার নিয়ে সবার মাঝে একটা কনফিউশন আছে যে শেয়ার বাজার মানেই জুয়া খেলা, আর আসলে বাস্তবে হয়। তো আপনি দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করবেন, যেমন ধরেন যে আগামী 10 বছরে আপনি শেয়ার বাজারে 1 মিলিয়ন শেয়ার ক্রয় করবেন, এই চিন্তা ভাবনা ধরে এগুবেন। প্রতি মাসে 10, 15, 5 হাজার যে টাকাটা আপনি ডিপিএস আকারে রাখতেন সেখানে না রেখে শেয়ার বাজারে বিনিয়োগ করবেন। কিভাবে করবেন যাবতীয় কিছুর জন্য আমাদের চ্যানেলটাতে থাকতে পারেন। আজকে ভিডিওটা তৈরি করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমরা লাইভে কিভাবে প্রবাসে যে কোনো জায়গায় বসে আপনি শেয়ার বাজারে বিনিয়োগটা করতে পারেন সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো আপনি মোবাইলের মাধ্যমেও কিন্তু কাজটা করতে পারবেন। তো কিভাবে শেয়ার সিলেক্ট করবেন নানা প্রকার কিছু আমরা আরেকটা ভিডিওতে দেখব। তো আজকে জাস্ট আমরা যে কাজটা করি যে এই এখানে হচ্ছে যে আমাদের স্টক নাও একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট থেকে আমরা একটা শেয়ারের নাম বলতেছি যে ওই শেয়ারটা আগে দেখি যে বাজারে কেমন, বাজারের দামটা কেমন। সেটা হচ্ছে আমরা যদি দেখি যে যমুনা অয়েল, যমুনা অয়েল কোম্পানি সরকারের একটা কোম্পানি। তো যমুনা অয়েলের শেয়ার যদি আমরা দেখি মোটামুটি দেখেন যে 187 টাকা 80 পয়সা। তো তার মানে এই ওভারঅল চার্ট যদি আমরা দেখি মোটামুটি এটা ওভার প্রাইসও না, আবার একদম নিচেও নাই, এদের কিন্তু ডিভিডেন্ডও ভালো। তো আমরা যমুনা, এরপরে আমরা পদ্মা অয়েলটা দেখি। পদ্মা অয়েল তিনোটা কোম্পানির আপনাদেরকে কিছু হইলেও শেয়ার ক্রয় করে দেখাবো। এটা একটা 97। আরেকটা হচ্ছে আমাদের ম্যাগনা, ME Magna, সম্ভবত পেট্রোলিয়াম, ম্যাগনা পেট্রোলিয়াম হবে, ম্যাগনা পেট্রোলিয়াম। এই তিনটা জিনিসের এটা হচ্ছে 212। মোটামুটি ম্যাগনা পেট্রোলিয়ামটা আমাদের একটু হাই প্রাইস, তাই আজকে আমরা কিনবো না, তাহলে আমরা যমুনা এবং পদ্মা অয়েলটা কেনার চেষ্টা করি। কিভাবে কিনবেন? আপনি যখন লঙ্কা বাংলা ফাইন্যান্স অথবা যে কোনো ব্রোকারেজ মাধ্যমে অ্যাকাউন্ট খুলবেন, তাদের অনলাইন তারা আপনাকে অ্যাক্সেস দিবে। তো আমি এখান থেকে যে কাজটা করতেছি সেটা হচ্ছে যে আমার লঙ্কা বাংলা ফাইন্যান্সের যেই তাদের অ্যাপস ট্রেডিং আছে ওই অ্যাপসের মাধ্যমে আপনারা লাইভ ভিউ এখন দেখতেছেন। তো একটু আমরা জুম আউট করে দিই, তাইলে আপনাদের জন্য ক্লিয়ার হবে। তো এখান থেকে দেখেন যে আমরা প্রথমেই চলে যাই শেয়ার সিলেক্টে যমুনা অয়েল লিখি, যমুনা অয়েল, এটা যমুনা ব্যাংক না, যমুনা অয়েল। তো যমুনা অয়েল লেখার পর আমরা এর যে প্রাইসগুলা দেখি, বিড হচ্ছে 187 টাকা 70 পয়সা আর সেল হচ্ছে 187 টাকা 90 পয়সা। মানে যিনি বিক্রি করবেন উনি 187 টাকা 90 পয়সা সর্বনিম্ন বিক্রি করতে চাচ্ছেন, আর যিনি কিনবেন উনি 70 পয়সা পর্যন্ত দিতে রাজি। তো এইভাবে এগুলা কম দাম হইতে থাকে, কম বেশি হইতে থাকে। তো এখান থেকে আমি 187.70টায় দিয়ে ক্রয়ে চলে যাই। তো এক্ষেত্রে এই যে বাই অপশন পাচ্ছি, বাই অপশনে আমি ক্লিক করি। তো এখানে কোয়ান্টিটি বেশি দিব না, জাস্ট 10টা দিচ্ছি। 10টা দিলেও প্রায় 100টা হয়ে গেল, 10টা দিলেও প্রায় 1879 টাকা। তো এইটা আমি 90-এর জায়গায় এটাকে 80 পয়সা দিব, 80 পয়সা দিব না, 70 পয়সায় দিয়ে রাখবো, যদি আসে ভালো।
আর ডে এর জন্য দিই মানে আজকের দিনের মধ্যে, আমি চাইলে এক সপ্তাহেরও দিতে পারি যে এক সপ্তাহের মধ্যে এই দামটা আসলে আমি ক্রয় করব। তো এখানে আমি 187 টাকা 70 পয়সা করে ক্রয় করার জন্য 10টা শেয়ার জন্য আমি দিয়ে দিলাম বাই। তো এখানে আমাকে কনফার্ম দেখাচ্ছে যে 187 টাকা 70 পয়সা, কোয়ালিটি হচ্ছে 10, কমিশন 00, অর্ডার ভ্যালু 1870, কনফার্মে দিয়ে দিলাম। তো দেখেন এইখানে আমাদের কিন্তু সাইটে চলে এসেছে। আর আমরা একটু আগেই রবিটা দেখিয়েছিলাম, রবি আমরা ক্রয় করেছি মোটামুটি এখানে 100টা শেয়ার, এখানে ফিল দেখাচ্ছে আর বাকি দুটা গেছে। তো এরপরে আমরা যাব পদ্মা অয়েল। কারণ হচ্ছে দেখেন যখন আমরাও প্রাথমিকভাবে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এগুলা ক্রয় করতেছি যে কোন শেয়ারটা কিভাবে ক্রয় করব আমরা, তাহলে এটা হচ্ছে আমাদের পদ্মা অয়েল। তো পদ্মা অয়েলের ক্ষেত্রে যদি আমরা যাই, এটার মধ্যে আমরা ক্লিক করি, 187 টাকা 80 পয়সা আর 197 টাকা 90 পয়সা হচ্ছে যিনি বিক্রি করতে চাচ্ছেন। তো এক্ষেত্রে আমরা বাইয়ে যাই, 187 টাকা মোটামুটি যদি দেই, কোয়ান্টিটি এটারও আমরা 10 নিব, বেশি না। 187 টাকা, এটাতেও আমরা 70 পয়সা দিব, যদি 70 পয়সা আসলে ভালো, না আসলে নাই। 197 টাকা 70 পয়সা। তো এরপরে বাইয়ে ক্লিক করলে এখানে আমাদেরকে কনফার্ম দেখাবে 1970 টাকা অর্ডার কনফার্ম। তো আমরা দিয়ে দিলাম, এটাও আমাদের এখানে চলে আসলো। দেখেন আজকে জাস্ট দেখানোর জন্য রবিটা, ইসলামিক ব্যাংক, যমুনা অয়েল এবং পদ্মা অয়েল। তো আমরা কোয়ান্টিটিটা কম কম করে নিচ্ছি, কারণ হচ্ছে যে এই আমার টার্গেট হচ্ছে 30টা, টোটাল 30 দিনে 30টা হিসাবে আমি ভালো কোম্পানির শেয়ারগুলো এখানে রাখবো। তো এটা আমার চলে গেল। তো আমার টাকা সম্ভবত বেশি দেওয়া নাই, বাইং পাওয়ার দেওয়া আছে মাত্র। আর যদি দেখি আমি 354 টাকার আমি কিনতে পারবো, আর 354 টাকা। তো 354 টাকার আমরা কি কিনতে পারি শেয়ার বাজারে যদি আমরা যাই, কোম্পানির শেয়ারগুলো জাস্ট যদি ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে একটু দেখার চেষ্টা করি যে টপ 20 টপ 30 শেয়ারও আছে। রবি তো অলরেডি আমরা আজকে নিয়ে নিয়েছি। এরপরে আমরা যদি যাওয়ার চেষ্টা করি, ইসলামিক ব্যাংকটাও আজকে আমরা নিলাম। ওয়ালটনের সম্ভবত দামটা একটু বেশি, ওয়ালটনের শেয়ারের দামটা, আর যেই একটা দেখলাম আমরা এই সালভো কেমিক্যাল সম্ভবত দেখি না, এশিয়াটিক ল্যাবরেটরিজ, এটার দামটা একটু দেখি। এশিয়াটিক ল্যাব, তো এটার দামটা একটু দেখি যে এটা ক্রয় করা যায় কিনা, কারণ এদের ক্ষেত্রে শেয়ারটা ওভার প্রাইস, যেহেতু এদের একটা নিউজ আছে ওই জন্য সবারটা ওভার প্রাইস, এটা নেওয়া যাবে না। আমরা এরপরে ওয়ালটনটা দেখি। ওয়ালটনের সম্ভবত দামটা ওয়ালটনেরটাও বেশি, 400 টাকার উপরে যাইতে হবে, তো লাভ হবে না। তো আমরা যেটা করি, টোবাকো BAT, BATBC, এদেরটা একটু দেখার চেষ্টা করি কত করে দেওয়া আছে শেয়ারের দাম। জাস্ট আমরা এদের শেয়ারের দামটা 274 টাকা, তার মানে আমরা ক্রয় করলে একটা মাত্র শেয়ার ক্রয় করতে পারবো। তো এটা না করে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে ছোট্ট শেয়ারগুলো একটু দেখার চেষ্টা করি, যে শেয়ার ভ্যালুতে আবার চলে যাই আমরা। দাঁড়ান, তাহলে আমরা এখান থেকে যে মোটামুটি রবিটাই সবচেয়ে কম আছে যতটুকু, রবি আর ইসলামিক ব্যাংক, বাকিগুলো শেয়ারের মূল্য অনেক বেশি। তো জাস্ট আমরা যদি দেখা করি, রবি আমাদের 30 টাকা, সোনালী পেপার, কেপিবি অয়েল, ওইটা আমাদের অতটা কাজ দিচ্ছে না। যাক, একটু ফুলটা দেখা, আপনি কিন্তু ভালো করে দেখে ক্রয় করার চেষ্টা করবেন। মেরিকো অনেক দাম, তো দাম বেশি হইলে যে খারাপ এমন না, আবার দাম কম হইলেই যে ভালো বিষয়টা কিন্তু এমন না, বিষয়টা অনেক কিছুর উপর নির্ভর করে। তো আমরা আরও একাধিক ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করব। তো একটা স্কোয়ার ফার্মার কিনে নিই, সবচেয়ে বড় করা হচ্ছে স্কোয়ার ফার্মা। দেখি স্কোয়ার ফার্মারটা আমাদের কত আসে, SQUR square Pharma. Square ফার্মাতে দিয়ে আমরা সাবমিট দিচ্ছি, দেখি স্কোয়ার ফার্মার শেয়ার প্রাইস কত। এদের জাস্ট 214 টাকা দেওয়া আছে। তো যাই, আমরা প্রথমেই আমরা চলে যাব যে লঙ্কা বাংলা ফাইন্যান্সের স্কোয়ার ফার্মা, SQ square ফার্মাতে আমাদের 214 টাকা। এখন 200 বেস্ট বিড হচ্ছে 213 টাকা 80 পয়সা আর 214 টাকা 30 পয়সা। তো 214 টাকাতে আমরা দিতে পারি, আমাদের বাইং পাওয়ার হচ্ছে 354, তার মানে দুইটা আমরা কিনতে পারবো না, একটাই ক্রয় করতে পারবো। দেই তারপরও একটা, জাস্ট আমাদের কোয়ান্টিটি একটাই দেই আমরা, কোনো সমস্যা নাই, আপনি একটাও ক্রয় করতে পারেন। 30-এর জায়গায় আমরা দিব 30 না, সম্পূর্ণ জাস্ট 214 টাকা দিব। অর্ডার কনফার্ম দিব, দেখি আমাদের কত আসে। তো আমরা স্কোয়ার ফার্মাটা ফেইল হচ্ছে, তার মানে ফিল হয়ে গেছে। তাহলে স্কোয়ার ফার্মাটা আমরা ক্রয় করতে পারলাম, যাক ভালো হয়ে গেল। আরও আমাদের 140 টাকা আছে। কথাটা হচ্ছে একটা টাকাও রাখবো না, যতগুলো আছে এগুলো আমরা ক্রয় করে শেয়ারটা সম্পন্ন করব। তো এখানে আর কোনটা ক্রয় করা যায়, তো আমরা রবির ক্ষেত্রে আবার যাই, বাকিটা রবিটাই নিয়ে নিই। রবিটা আমরা যদি এটার মাধ্যমে দেখি 140 আছে, তো মোটামুটি আমরা আরো রবির 5টা শেয়ার পাবো, 30, 3 30 90, 5টা পাবো রবি। তো রবিতে যাই আমরা, আর ও বি আমার ফেভারিট কিন্তু রবি। তো আপনার ফেভারিট হইলে আবেগ দিয়ে শেয়ার বাজার চলে না, তবে রবিটা আমাদের 30 টাকা 80 পয়সা, তো যাক দেখি 30 টাকা 70 পয়সা দিয়ে রাখবো। 30 টাকা বাই আমরা যদি দেই 5 পিস দিব, 30 টাকা 90 পয়সার জায়গায় 30 টাকা 70 পয়সা বাই 70, 30 টাকা 70 পয়সা, তাহলে আমাদের 30 টাকা 70 পয়সা। দেখি কত আসে, আমাদের পাওয়ার তো কথা 30, 3 5 15 হবে না, আমরা 4টা কিনতে হবে, কোয়ালিটি 4 দিতে হবে, 4 তো দিয়ে দিলাম ইনশাল্লাহ। তো এইভাবে আপনারাও কিন্তু ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, আমরা মোটামুটি এখানে দিয়েছি, আমাদের স্কোয়ার ফার্মার একটা চলে আসছে, আমাদের রবিরটাও চলে আসছে, আর ইসলামিক ব্যাংক, যমুনা, পদ্মা আর এগুলা আসবে। তো এইভাবে আপনারাও দেশের বাইরে বসে যে কোনো জায়গায় বসে যে কাজটা করতে পারেন, শেয়ার ক্রয় বিক্রয় করতে পারেন। আর একটা শেয়ার দামি না কম দামি কি চলতেছে এটা স্টক নাও হয়ে যাবেন আপনারা, খুবই ভালো ফ্রিতে ওয়েবসাইট আছে, এখানে গিয়ে আপনি ওই কোম্পানিটার নাম লিখবেন। ওই কোম্পানিটার নাম লেখার পরে তো এখানে আপনি কোম্পানিটার তাদের কোড ওয়ার্ড দিবেন। যেমন একমি যদি আমরা দিই, এসিআই দিই, এসিআইটা মোটামুটি আমাদের কত করে চলতেছে একটু দেখার চেষ্টা করি। ধরেন যে এসিআই এর শেয়ার চলতেছে আজকে 185 টাকা। তো আমরা যদি এর পিছনের যদি বেস লাইনটাও দেখি, মোটামুটি এটা ওভার প্রাইসে ছিল, উপর থেকে নিচের দিকে আবার ধীরে ধীরে উপরে উঠতেছে। শেয়ার বাজারে উঠবে নামবে, ধীরে ধীরেই যাবে। তো তবে শুধু এটার উপর দেখে শেয়ার করা যায় না, এর জন্য কিছু বেসিক ইতিহাস জানা দরকার আছে। তো আপনাকে আমরা যে হিন্টসটা দিতে পারি সেটা হচ্ছে যে ভালো কোয়ালিটির আপনি কি করবেন, এই যে যদি আমরা চলে যাই এখানে ডিএসসি ঢাকা স্টক এক্সচেঞ্জে যাবেন, যাওয়ার পর এইখান থেকে আপনি DS30 মানে টপ যেই কোম্পানিগুলোর সবচেয়ে মার্কেট ভ্যালু, এখানে ম্যাক্স 30টা কোম্পানি দেওয়া আছে, এই 30টা থেকে বাছাই করে 12টা কিনবেন। যেমন ধরেন যে এই প্রথমে ব্রিটিশ টাবাকোটা আছে, এটা আপনি নিতে পারেন। এরপরে যেটা যদি আমরা বলি জিপি গ্রামীণ ফোনটা নিতে পারেন, এরপরে যমুনা অয়েলটা নিতে পারেন, এরপরে যদি আমরা বলি মোটামুটি পদ্মা অয়েল আছে আপনি নিতে পারেন, রেনাটা নিতে পারেন, রবি নিতে পারেন, স্কোয়ার ফার্মা নিতে পারেন, ওয়ালটন নিতে পারেন। কেন নিতে পারবেন, এর পিছনে অনেক লম্বা চড়া ইতিহাস আছে, অবশ্যই সেগুলো হচ্ছে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, সেখান থেকে জানতে পারবেন, বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।